করোনা নামের মধ্যেই রয়েছে করুণা, অর্থাৎ করোনা নিজেই বলছে জমায়েত করোনা। এতদিন আমরা সাম্যকে হাতিয়ার করে যুদ্ধের মোকাবিলা করে এসেছি, কিন্তু আজ আমরা যে যুদ্ধের উপনীত হয়েছি সেখানে গোষ্ঠী নয়, ব্যক্তি মূল হাতিয়ার। কবি অতনু বর্মনের একটি কবিতার মাধ্যমে এই বার্তাই আমি আজ আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। মরে যাওয়াটা তো ফ্যাক্টর নয়, সেটা তো পরম সত্যি। কি করে বাঁচবো এই ভাবনাটা সেলফিশ সেই দত্তি। দত্তিটা তার ছেলে ও মেয়েকে নামে স্কুলে পড়ালো, তারপর ধরো ফরেন ফেরত, সেই তো করোনা ধরালো। এবার তোমরা মরো না জনতা, চাষা ভুষো যত পাবলিক। আমার ছেলেটা ফরেনে গিয়েই ট্রিটমেন্ট পাবে জানি ঠিক। আপাতত এই একুশের হ্যাপা, একুশেই ভোট দিয়েছি। তারপর ধরো একুশের নামে কত না শপথ নিয়েছি। জন্মের পরের একুশটা দিন বড়ই রিস্কি ফ্যাক্টর। টিকে যদি যাও তাহলেই তুমি জীবন নাট্যে একটার। আমরা যাহারা আজও টিকে আছি, ভাবছি এখনো থাকবো। বলতে পারেন এত বিশ্বাস কার হেফাজতে রাখবো? তাহারা তো সব চেঁচিয়ে বলছে আসছে বছর আবারও, আমাদের শালা বাঁচাবার দায় নেই কো শিবের বাবারও। চলো তবে দোস্ত বুড়ো হাবড়ারা, শেষ চেষ্টাটা করে যাই। যদি সাথে থাকো বাঁচাবই দেশ, না থাকো তো চলো মরে যাই। মরে যাওয়াটা তো ফ্যাক্টর নয়, সেটা তো পরম সত্যি। যদি পারো তবে দূর করো আগে ওই সেলফিশ দত্তি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সরকারি নিয়মকানুন মেনে চলুন। আমরা যাতে যুদ্ধে জয় হতে জয়ী হতে পারি তার জন্য আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। নমস্কার। অবশ্যই সবাই বাড়িতে থাকবেন, ঘরে থাকবেন। ধন্যবাদ।